Good morning everyone, কেমন আছেন সবাই? আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে রবিবার আর আজকে দিনটাও বেশ সানি। এখানে আস্তে আস্তে এবার সামার পড়ছে। সকালে জিম যেতে যেতে এই চেরি ব্লসমের গাছগুলো দেখে খুব ভাল লাগলো। বেশ সাদা সাদা ফুল, পুরো গাছময় হয়ে থাকে, তাই ভাবলাম যে ওটা একটুখানি তুলি।
One extra large double double, please.
Sure, short coffee double double.
Uh, that's it.
Drive, thank you.
Thank you.
তো জিম থেকে এসে আজকে প্রচুর কাজ আছে, মানে সারা উইকের একটুখানি মিল প্ল্যান করে রাখা, কয়েকটা রান্না বান্না করে রাখা। যেহেতু অফিস যেতে হয় বলে খুব একটা সোম মঙ্গল বুধবারটা খুব একটা কাজ করতে পারি না, আর তার সাথে সাথে গ্রসারিও করা। তাই জন্যে আমরা এসেছি একটা ইন্ডিয়ান গ্রসারিতে। তো ঢোকার সময় দেখলাম এখানে কি সুন্দর গাছ পাওয়া যাচ্ছে। তো গাছ তো আপনাদেরকে বলেইছিলাম যে সব দোকানেই পাওয়া যায়, কিন্তু এটা আমার কেন স্পেশাল লাগলো, because এই প্রত্যেকটা গাছ হয়তো কোনোটা মিন্ট লিফ, কোনোটা হয়তো ধনে পাতার গাছ, লঙ্কার গাছ, মানে বিভিন্ন টাইপের আমাদের ইন্ডিয়ান গাছগুলো যেইগুলো আমরা হয়তো কিচেন হার্ব প্লান্ট যেগুলো হয়তো কিচেনে রাখতে পারি, সেই সব গাছগুলো এখানে দেখছি পাওয়া যাচ্ছে। তো আমার দেখে প্রত্যেকটাই বেশ ভালো লাগলো। তারপরে লেবু গাছ, এই সর্ট অফ গাছগুলো দেখলাম এখানে রেখেছে। আর দামও খুব একটা বেশি না, টু ডলার ফিফটি সেন্ট করে। ঢুকে একটা খুব ইন্টারেস্টিং সেকশন দেখেছি অনেকবারই, আপনাদের সাথেও ভাবলাম শেয়ার করি। এইগুলো আমরা খুব ছোটোবেলায় খেতাম, এই বিভিন্ন টাইপের নাড়ু, তারপরে এই পিনাট ব্রিটল যেইগুলো গুড় বাদাম বা চিকি বলে, আর এই ছোটোবেলার অ্যালপেনলিবে। তো এইগুলো দেখে আমার বেশ ছোটোবেলার কথা মনে পড়ে। তারপরে বেরোলাম, বেরিয়ে একটুখানি বেরোনোর সময় ভাবলাম এই গরম গরম সামোসাগুলো খাই একটুখানি কফি দিয়ে। সিঙ্গারাগুলো না ঠান্ডা হয়ে গেছিলো, দেখে বেশ মনে হলো যে গরম হয়তো আছে, বাট হয়তো যিনি দিয়ে গেছেন অনেকক্ষণ টাইম লেগে গেছে, তাই এখন দেখলাম যে বেশ ঠান্ডা ঠান্ডা, বাট সিঙ্গারা খেতে কি আর খারাপ লাগে, তাই খেয়ে নিলাম। খেয়ে আমরা গেলাম ওয়ালমার্টে সারা উইকের গ্রসারি শপিং করতে। আর এখানেও ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি যে এখানে আমরা কি করে মিষ্টি কিনি বা এই মোমো কিনি। রেস্টুরেন্টে তো সব কিছুই পাওয়া যায়, বাট এই সবসময় ঘরে রাখার জন্যে এই ম্যাঙ্গো রসমালাইটা বেশ ফেভারেট। গরমকালে এই সময় খুব ভাল লাগে ওটা খেতে। ওটা ফ্রিজারে আপনি সারা বছরই রাখতে পারবেন, যখন আপনার ইচ্ছে হলো আপনি হয়তো একটুখানি মাইক্রোওয়েভ করে দিলেন এক দু মিনিট, আর তারপরে ওটা পুরোটাই ডিফ্রস্ট হয়ে যায় আর খেতে ভীষণ ভাল লাগে। তো এই বিভিন্ন টাইপের কাজু katli, milk cake, mango rasmalai, এইগুলো আমরা সবসময় ঘরে মিষ্টি হিসাবে রাখি। এখানে তো আর পাড়ায় সবসময় যে মিষ্টির দোকান পাওয়া যাবে সেরমটা না।
তাই আর আরেকটা জিনিস খুব স্পেশাল মনে হলো আপনাদের সাথে শেয়ার করি। এখানে দেখুন প্রত্যেকটা জিনিসের এতটাই ভ্যারাইটি, এটা অবশ্য ইন্ডিয়াতেও এখন শুরু হয়ে গেছে। তো আমি চিনির সেকশানে এসছিলাম, তো দেখলাম sugar, white sugar, granulated sugar, brown sugar, maple syrup, বিভিন্ন টাইপের stevia, sugar free, coconut sugar, মানে এখানে ভ্যারাইটিটা প্রচণ্ড, প্রচুর টাইপের জিনিস পাওয়া যায়, আর সেটা হয়তো খানিকটা কনফিউজিংও। তো এই ছিল আজকের গ্রসারি। আপনারা অনেকেই ভাবেন যে এখন তো ইনফ্লেশনে কতটা ক্যানাডাতে হিট করেছে, তো এখানকার এখন কিন্তু বাজার দোকান বেশ অনেকটাই বেড়ে গেছে কম্পেয়ার টু যা ছিল। বাট আমি শুনেছি ইউএসএতেও যা ছিল দু হাজার সতেরো আঠেরোতে, সেখানে থেকে এখন সেখানেও ইনফ্লেশন হ্যাজ হিট। তো গ্লোবালি আমার মনে হয় যে সব জায়গায় কস্ট অফ লিভিংটা অনেকটা বেড়ে গেছে। তো দুপুরে আজকে ছিল মাংসের ঝোল অ্যান্ড ভাত। এটা হলে আমাদের খুব একটা অন্য কিছু লাগে না। তো এই ওয়ান পট মিল খেয়ে ভাবলাম যে আজকে একটুখানি বেরোবো। রবিবারটা বেশ রান্নাবান্না থাকে, তাই তার সাথে করেছিলাম একটু লাউয়ের তরকারি, একটু ডাল ভাত, সবই দু তিন দিনের একটু বানিয়ে রেখে দিই, সো that Monday Tuesday ওয়েনসডেটা হয়ে যায়। তো এখন যাচ্ছি একটা জায়গায়, সেটা হচ্ছে হ্যামিল্টনে, আমাদের পাশেরই একটা ছোট্ট শহর, বাট ওখানেও চেরি ব্লসমের খুব ভালো ট্রিজ হয়েছিল। এখন তো সিজনটা চলে গেছে, মানে এই কিছুদিন ওয়েদারটা চেঞ্জ হওয়াতে গাছের রঙগুলো এটা বেশি দিন থাকে না, হয়তো এক দু সপ্তাহই থাকে। তো তারপরে গ্র্যাজুয়ালি ওই সাদা থেকে ফুলগুলো আস্তে আস্তে খানিকটা ওই লাল পার্পল জাতীয় হয়ে যায় বা ম্যাজেন্ডা এই টাইপের কালার। তো সেই জন্যেই গেছিলাম, আমরা গেছিলাম একটা লং ড্রাইভে। রবিবার বিকেল থেকে অ্যাকচুয়ালি আর ভাল লাগে না, আবার মনে হয় যে পরের দিন থেকে সকালের কাজ, আবার সেই একই রুটিন। সেই জন্য ভাবলাম একটু বেরোনো যাক। তো ড্রাইভটাও খুব সুন্দর। তো এই গাছের রঙগুলোই কিছুদিন আগে সাদা টাইপের ছিল, আর এখন সেই গাছগুলোই এমনি সর্ট অফ রং হয়ে যায়। খুব একটা প্ল্যান না করেই বেরিয়ে পড়েছিলাম। ইনিশিয়ালি প্ল্যান ছিল যে একটুখানি ডাউন টাউন যাব, কিন্তু যেতেও ওই এক দেড় ঘন্টা মতন লাগতো, আবার ফেরা, পরের দিন অফিস। তাই ভাবলাম হ্যামিল্টন এই ছোট্ট শহরটা আগে কখনো যাইনি, এখানেই একটুখানি যাওয়া যাক। তো শহরটা বেশ ভাল লাগলো, আর বাইরের ওয়েদারটা এত সুন্দর ছিল, মানে গরমের মধ্যে এমনি একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর যাওয়ার সাথে সাথে আমরা যখনই ভাবলাম যে একটু নামবো, একটা ওয়াকে যাব, ওখানে প্রচণ্ড বৃষ্টি, তাই জন্য আমরা খুব একটা নামতে পারিনি। আপনারা আশেপাশে দেখছেন যে সবাই খুব সুন্দর, এটা একটা water front park sort of trail, যেখানে লোকজন এমনি ক্যাম্প করছে, টেন্ট খাটিয়ে বেশ একটু ক্যাম্পিং করছে, কিছু লোকজন হাঁটতে যাচ্ছে।
এই যে পাশে পাশে সারি দিয়ে যে বোটসগুলো দাঁড়িয়ে আছে, এটা একটা ওয়াটারফ্রন্ট পার্ক। আর অনেকে হাঁটছে, অনেকে ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করছে, আর এমনি ছোট ছোট আইসক্রিমের ট্রাকগুলো চারিদিকে দাঁড়িয়ে আছে। এটা তো বাচ্চাদের খুবই প্রিয়, তাই মোস্ট অফ the পার্কেই আপনি দেখবেন একটা দুটো আইসক্রিম ট্রাকস দাঁড়িয়ে আছে। ভেবেছিলাম ওখানে একটু নেমে একটুখানি হাঁটাহাঁটি করব, তারপরে ফিরবো, কিন্তু ওখানে পৌঁছানোর পর এতটাই বৃষ্টি পড়ছিল, এতটাই বৃষ্টি পড়ছিল যে আমাদেরকে ফিরে যেতে হলো। তো ফেরার সময় আবার ঠিক ওখান থেকে বেরোলাম, বৃষ্টিটাও কমে গেল। তাই একটু ভাবলাম যে অ্যাশলিতে আসি, এই দোকানটায় বেশ ভালো ফার্নিচার পাওয়া যায়। আমার একজন কলিগ বলছিলেন যে এই দোকানটায় যেতে পারো তুমি যদি কোনো নতুন ফার্নিচার দেখতে চাও। তাই আজকে একটু ভাবলাম যে হাতে টাইম আছে আর দোকানটাও খোলা আছে, তাই একটুখানি এলাম। জেনারেলি এখানে দোকানগুলো স্যাটারডে সানডে এই সর্ট অফ ফার্নিচারের দোকানগুলো সব মোটামুটি সন্ধ্যে ছটার মধ্যেই বন্ধ হয়ে যায়। তো আমরা ঢুকেছি ওই অ্যারাউন্ড সাড়ে পাঁচটা, তাই জন্যে একটুখানি টাইম পেয়েছিলাম হাতে। আমি দেখতে এসেছিলাম একটু অ্যাকসেন্ট চেয়ার। আমাদের যে সোফাটা আছে সেটা সেকশনাল সোফা, তো তার সাথেই ভাবছিলাম একটু যদি সিটিং অ্যারেঞ্জমেন্টটা বাড়ানো যায়, তার জন্য একটু অ্যাকসেন্ট চেয়ার বা ওই অটোম্যান, মানে কি বলবো আমাদের ওই টুল টাইপের, বাট সেটার উপরেই ধরুন একটু সোফার মতন ফিনিশিং করা, তো এই জাতীয় জিনিসগুলো দেখছিলাম, কিন্তু খুব একটা আমাদের সোফার ম্যাচিং কিছুটা পেলাম না। তাই এখান থেকে বেরিয়ে পড়লাম। আজকে তো আর বেশিক্ষণ ওয়েট করা যাবে না। দেখুন গল্প করতে করতে একদম বাড়ির কাছে পৌঁছে গেলাম। আমাদের বাড়ির থেকে যে দূরের পাহাড়গুলো দেখা যায় সেইগুলোকে এসকার্পমেন্ট বলে। তো ওই রাস্তাগুলোই খানিকটা এমনি সর্ট অফ হিলি টাইপের, মানে ওই ঘোরানো ঘোরানো রাস্তা, যদিও পাহাড়ি রাস্তার মতন অতটা স্লোপ না থাকলেও ওই সর্ট অফ। নিয়ে বাড়ি ফিরে আজকে একটুখানি তড়কা গতকাল করেছিলাম, তাই তার সাথে আজকে একটু পরোটা করলাম। পরোটা, তড়কা আর স্যালাড খেয়ে আজকের দিনটা এখানেই শেষ করব। এমনি করেই কাটলো আমাদের রবিবারটা। আপনারা জানাবেন যে আপনাদের এই ব্লগটা কেমন লাগলো। আপনারা খুব ভালো থাকবেন। Until next time, bye, take care.